কেঁচোকে বাঁচতে দিয়ে অণুজীবকে বাঁচ দেখিয়ে দেব গাছ কি খাচ্ছে। গোবর গোচনা থেকে আরম্ভ করে
निवेदन किया कि एक साथ पूरी जमीन पर प्राकृतिक खेती नहीं, जमीन के छोटे हिस्से।
ঠিক আছে, হ্যাঁ, ও লিফলেট, এরকম লিফলেট আমরা দেব। সব
নমস্কার জানিয়ে জাস্ট দশ মিনিট সময় নেবো আমি। Joint director agriculture research station থেকে বলছি, দশ মিনিট শুনবেন। আমাদিকে না তাকিয়ে আমার মনে হয় স্লাইডে তাকালে ভালো হবে, প্রেজেন্টেশনে তাকালে হবে। একটু শুনে নেব আমাদের ইউনিয়ন মিনিস্টার এগ্রিকালচার কি বলছে।
और इसलिए अगर प्राकृतिक खेती का अन्य उत्पादित फल या सब्जी उत्पादित होकर बाजार में पहुंचेगी तो निश्चित तौर पर ज्यादा।
স্টেশনকে Tripura State Institution for Natural Farming হিসেবে ঘোষণা করি নতুন করে নতুন পৃথিবীর দিশা এসছে। আমরা বিশ্বাস করি একাত্তর মাসে ত্রিপুরা রাজ্যের কৃষি
আমাদের মন্ত্রীরা কোনো না কোনো মিটিংয়ে থাকবে। আমাদের জনপ্রতিনিধি যারা আছে, সেই এডিসি হোক নন এডিসি হোক, সব জনপ্রতিনিধি।
এসছে। আমরা বিশ্বাস করি একাত্তর মাসে ত্রিপুরা।
প্রিপারেটরি মিটিং, প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভাতে আজকে আমাদের সাথে ছিলেন, আমার ডান দিকে যিনি বসে আছেন উনি এডিসি এলাকার কৃষি দপ্তরের মন্ত্রী আমাদের ভবরঞ্জন রিয়াং মহোদয়। আমার বাঁ দিকে যিনি আছেন ডাইরেক্টর এগ্রিকালচার। এছাড়া এখানে উপস্থিত আছেন জেলা পরিষদের সকল সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং জেলা পরিষদের এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানরা এবং রাজ্য ফার্মার্স ক্লাবের প্রধান যিনি উনিও আছেন, ডাইরেক্টর এগ্রিকালচার আছেন, হর্টিকালচার আছেন, ফিশারি আছেন, এআরডিডি আছেন, এগ্রিকালচার কলেজের প্রতিনিধি আছে, ফিশারি কলেজের প্রতিনিধি আছে, ভেটেরিনারি কলেজের প্রতিনিধি আছে। এছাড়া আইসিএআর এবং কেবিকের প্রতিনিধি এবং বিজ্ঞানীরা আছে। আমরা উনিশ মে থেকে উনত্রিশ মে থেকে বারো জুন পর্যন্ত সারা রাজ্যে আমরা বিকশিত কৃষি সংকল্প অভিযান, অর্থাৎ ভারত কৃষি জাগরণ যাত্রা বলতে পারে, আমাদের রাজ্যে নয় সারা ভারতবর্ষ হচ্ছে।
উদ্দেশ্যটা হলো কিভাবে আমরা আত্মনির্ভর হতে পারি এবং সারা দেশের মানুষ, একশো চুয়াল্লিশ কোটি মানুষকে আমরা কিভাবে খাদ্যের নিশ্চয়তা প্রদান করতে পারি। মূল জিনিস অন্ন, খাদ্যে কিভাবে নিশ্চয়তা দিতে পারি এবং এই জন্য কি কি করা উচিত এবং কেন্দ্রীয় সরকার কি করছে, আমাদের বিজ্ঞানীরা কি করছে, আমাদের দপ্তরগুলি কি করছে, এগুলি মানুষকে জানানো এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম। কখন অ্যাওয়ারনেস প্রোগ্রাম? সামনে যেটা আসছে এটা হলো খারিফ সিজন। আমাদের দুটো সিজন আছে, একটা রবি সিজন, একটা খারিফ সিজন। খারিফ সিজনের আগে আমাদের রাজ্যে কৃষকদের অ্যাওয়ারনেস করা, মানুষকে সচেতনতা দেওয়া যে আমাদের কি কি করা উচিত, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কি করছে, আমাদের এগ্রি টেকনোলজি কি কি আছে, আমরা নর্মাল চাষের মতো না, এগ্রি টেকনোলজি কি কি আছে আমাদের কৃষকরা জানে না অনেকটা। এই এগ্রি টেকনোলজি কি কি আছে এবং কেন্দ্রীয় প্রকল্প কি কি আছে, রাজ্যের কি কি প্রকল্প আমরা কৃষকদের দিই, এবং এছাড়া বিজ্ঞানসম্মত চাষ কিভাবে হবে, কৃষকদের সুবিধা কি, কৃষকদের অসুবিধা কি, তাদের চাহিদা কি, এটা আমাদের যে গবেষণা করে কৃষি বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে, এই lab to land, laboratory থেকে তাদেরকে জমিতে নিয়ে যাওয়া, ল্যাবরেটরি থেকে আমাদের বিজ্ঞানীদের জমিতে নিয়ে যাওয়া, কৃষকদের জিজ্ঞাসা করা আপনাদের চাহিদা কি, সেই চাহিদা পূরণ করার জন্য আমাদের বিজ্ঞানীরা কি কি করতে পারে, আমাদের দপ্তর কি কি করতে পারে, এই জন্য এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এবং কি ধরনের বীজ দেওয়া উচিত, এই যে বর্তমান আবহাওয়ায় কি ধরনের বীজ দেওয়া উচিত, কি ধরনের চাষ হওয়া উচিত এবং আধুনিক চাষ হওয়া উচিত, প্রাকৃতিক চাষ হওয়া উচিত। একটু আগে আপনারা দেখেছেন যে টিভির মাধ্যমে কিভাবে আমাদের প্রাকৃতিক চাষ আমরা গুরুত্ব দিচ্ছি। মাটি পরীক্ষা করা উচিত, মাটির রোগ হয়েছে, সে রোগ দীর্ঘদিন কেমিক্যাল ব্যবহার করতে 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 মাটির রোগ হয়ে গেছে, সেই রোগটাকে দূরীভূত করতে হবে। কারা করবে? বিজ্ঞানীরা। সেই জন্য সেখান থেকে আমরা সয়েল নেব, সয়েল নিয়ে আমাদের সয়েল টেস্ট করাবো এবং সয়েল হেলথ কার্ড দেবো। এটার মধ্যে লেখা থাকবে জমিতে কি কি ত্রুটি বিচ্যুতি রয়েছে।
তারপরে রয়েছে নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন চাষ, নতুন নতুন ভ্যারাইটি এবং কৃষি এবং অ্যালাইড সেক্টরে আমাদের এআরডিডি হিউজ সাহায্য করছে, আপনারাও নিতে পারেন, এর প্রচুর সাহায্য। মানে গবাদি পশু কিভাবে করা যায়, ছাগল চাষ করলে কি হবে, আমাদের মটনে আমরা এখনও মটনে আমাদের সেলফ সাফিসিয়েন্ট আছে ত্রিপুরাতে, কিন্তু আমরা মাছে একটু পিছিয়ে আছি, এটাকে আমরা কিভাবে বাড়াতে পারি। আমাদের তিনটা জেলা বর্তমানে কৃষিতে স্বয়ম্ভর, বাকি জেলাগুলিতে কিভাবে আমরা স্বয়ম্ভর করতে পারি। আমাদের আটান্নটা ব্লকের মধ্যে তিরিশটা ব্লক স্বয়ম্ভর, আঠাশটা এখনও পিছিয়ে আছে, এগুলিকে কিভাবে করতে পারি। আমাদের প্রাকৃতিক চাষ একটু আগে দেখেছেন, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী পার্লামেন্টে বক্তব্য রাখছেন, বলছেন সবটাকে প্রাকৃতিক চাষের জন্য বলছি না, জমির একটা অংশকে অন্তত প্রাকৃতিক চাষ করুন, তাহলে ন্যাচারাল চাষ কী হবে, আমাদের একদিকে প্রোডাকশন করতে হবে, আবার নিজেকে সুস্থ রাখতে হবে। এই জন্য আমরা রথযাত্রা, কৃষি রথযাত্রা আমরা শুরু করছি এবং এটা সারা রাজ্যে আটশো চৌষট্টিটা প্লেসে, আটশো চৌষট্টিটা প্লেসে কমপক্ষে এক লক্ষ বাহাত্তর হাজার কৃষকের কাছে পৌঁছার চেষ্টা করব। আমার ধারণা অনেক বেশি হবে। আটশো চৌষট্টি স্পটে আটশো চৌষট্টিটা মিটিং হবে কৃষকদের প্রতিদিন, এবং প্রতিদিন বাহাত্তরটা মিটিং হবে ত্রিপুরা রাজ্যে। এই যে আটটা জেলায় বাহাত্তরটা মিটিং হবে প্রতিদিন, এবং ডিস্ট্রিক্টে তিনটে করে কমিটি থাকবে, সব টিমে বিজ্ঞানীরা থাকবে, সব টিমে আমাদের দপ্তর, বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা থাকবে, প্রতিটি কমিটি তিনটা করে মিটিং করবে এবং কমপক্ষে দুইশো, কমপক্ষে উপরে তিনশো, চারশো, পাঁচশো করে কৃষক থাকবে। আমরা দুইশো করে হলে আমরা এক লক্ষ বাহাত্তর বলছি, কিন্তু আমাদের আমরা চাষ চাইছি সব কৃষকের কাছে পৌঁছার জন্য। এই জন্য আমাদের মন্ত্রীরা কোনো না কোনো মিটিংয়ে থাকবে, আমাদের জনপ্রতিনিধি যারা আছে, সেই এডিসি হোক নন এডিসি হোক, সব জনপ্রতিনিধিদের দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু করছি। এটাকে রথযাত্রা বলতে পারেন, কৃষি জাগরণ যাত্রা বলতে পারেন, বিকশিত কৃষি সংকল্প অভিযান আমরা নাম দিয়েছি, কারণ দেশের প্রধানমন্ত্রী এবং দেশের কৃষিমন্ত্রী এদের উদ্যোগ নিয়েছেন। আমার জানা মতো এত রাজনৈতিক জীবনের ইতিহাসে কোনো একটা সিজনকে সামনে রেখে এই ধরনের ঐতিহাসিক পদক্ষেপ চিন্তাই করা যায় না। সেই জন্য রাজ্যবাসীর পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী এবং কৃষিমন্ত্রীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
স্যার, উনত্রিশ মে যে অনুষ্ঠানটা শুরু হচ্ছে, সূচনা পর্বের অনুষ্ঠানটা কে কে থাকছে?
সূচনা একসাথে একসাথে সূচনা হবে টোটাল আমরা তিন আট চব্বিশ, চব্বিশটা জায়গাতে একসাথে সূচনা হবে। প্রথম আমরা শুরু করব নটায়, নটায় শুরু করব, দুই ঘন্টা কৃষকদের সাথে আলোচনা করবে, এরপরে শেষ হবে এগারোটায়, বারোটায় আরেকটা শুরু হবে মিটিং, সেটা শেষ হবে দুইটায়, তিনটায় আরেকটা মিটিং শুরু হবে, সেটা শেষ হবে পাঁচটায়। তো প্রথম দিনেই চব্বিশটা মিটিং হবে, এরম বারো দিন মিটিং হবে।
আর রথ কোথা থেকে শুরু হবে স্যার?
রথ সব জায়গা থেকে শুরু হবে, চব্বিশটা রথ আমরা সাজিয়েছি, প্রতি টিমের সাথে রথ থাকবে। এছাড়া এটার সাথে থাকবে আমাদের ভ্রাম্যমাণ সয়েল হেলথ কার্ডের সয়েল হেলথ কার্ড দেওয়ার জন্য যে আমাদের ভ্যানগুলি, সে মোবাইল সয়েল টেস্টিং ভ্যান, সেটিও থাকবে, সেখানে ডিজিটাল থাকবে এবং সব কিছু দেখাবে কৃষি দপ্তর কী করছে, আমাদের কৃষি অ্যালাইড দপ্তরগুলি কী কী করছে, ফিশারি কী করছে, এআরডিডি কী করছে, সব দেখানো হবে। কেন্দ্রীয় সরকারের স্কিমগুলি থাকবে, রাজ্য সরকারের স্কিম থাকবে। আমরা পাম অয়েলের উপরে গুরুত্ব দিচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে একটা করে পাম পাম গাছের চারা রোপণ করি বা আম গাছের কোনো না কিছু একটা প্রোগ্রাম থাকবে।
সূচনা পর্বে কি মুখ্যমন্ত্রী থাকছে?
একটা কমিটি একটা মিটিংয়ে থাকবে, খুব সম্ভব বিশ্রামগঞ্জে মুখ্যমন্ত্রী আমাদের কথা দিয়েছেন, সেটা নটায় প্রোগ্রাম হবে, নটায় আমরা এখানে শুরু করব বিশ্রামগঞ্জে। আমরা কলা গাছের গোড়ার মধ্যে যদি একটু ইয়া করি কিছু আরামসে এটা পাইতাম, গোবর ঠিক আছে, চুন ঠিক, ওই না না ওই যে পাকিস্তানের বিরুদ্ধে করে
এটি পেস্টিসাইড স্যার, মানে ভেষজ থেকে তৈরি, এটা রোগ পোকা মারার জন্য আর কি। না স্যার, জীবামৃতটা হলো, এটাই হলো জৈবিক চাষের সঙ্গে। তো আর এখানে দেই, হ্যাঁ অর্গানিক, কিন্তু এটা না, এটাতে কোনো ব্যবহার করার নষ্ট হয়ে গেছে ব্যালেন্সটা।
বায়ো ফার্টিলাইজার দেই অর্গানিকে, এটাতে দেই না, শুধু গোবর নষ্ট হয়ে গেছে, আবার এটা দিতে হবে,
এইটা আমরা জীবামৃত
শুধু গোবর দিলাম।
এটা একটু লইলা।
তার মানে এইটাই তো কইছে ওই জিনিসটা না কৃষকেরা বানাইবো,
হ্যাঁ, আর যার কাছে
পারবো বুঝছি। এই কথা কোনো মতে যেন
এক চামচ
আছে এটাই সে আবদ্ধ করব আর নাইট্রোজেনটারে ফুলফিল করব। আর এখানে আচ্ছাদন ব্যবহার করলে প্রথম
তিনশো পঁয়ষট্টি দিন
আচ্ছা, এটা কত পড়বে এটা?
যাতে আমরা আমরা এটার মূলনীতি হলো প্রাকৃতিক।
Sir ni uddog bai tini o chwng je Viksit Bharat je Kri Kharif Fosol Abhijan no tui je tini program mo boro chwng joto state এবং A D C ni joto representative joto officers tui je meeting mo khub kaham meeting ha boro ang bari khe khakchangma tongo chini sir no karon bini uddog bai tini je successful meeting next twenty nine May twenty nine to June twelve পর্যন্ত bo program wngwi thanai joto jagao no joto block o no wng thanai aboni bai chwng chini je krishok rok no farmers rok no biskango je chini kaham মানে সাকসেসফুল যে ফার্মার্স রাউনি যে অ্যাচিভমেন্ট মেনে bai brani ফসল no tre kaham ke mene bai success kene bai je uddog lam এবং tre san khakchangma sao je chini honorable prime minister no je ake chini honorable minister of agriculture central ni bonobo, কারণ বরনি উদ্যোগ বাই তিনি যে যত সমস্ত ভারতবর্ষ যে উদ্যোগ লাম আবনি সাথে সাথে চিনি যে ত্রিপুরা সরকার নিমিত্তেও চিনি অনারেবল মিনিস্টার চিনি কৃষি দপ্তরনি বিনি উদ্যোগ তিনি যে মিটিং bo খুব কাহামনাই এবং সাকসেস wngnai ang asa।
two June twelve.
Sir, bwskango bobo haike samung tangjaknai ba je samung tangnai rokni bagui.
Biskango chung je brekhe samung ta kaham mane samung tanai abono no tuiye no tini ma salai je chini je কর্মসূচি je samung nimtrang je ma maunai aro chini scientist rok je soil testing wngye brekhe urbor khenai nangnai, যেমন chung je skangpo je বিভিন্ন ইউরিয়া মা যে মাথাং খেমতাও chung aboni wngye mani je organic farming mono organic farming khe chini bai স্বাস্থ্য bai kaham nai এবং chini joton bai kaham nai, naturally chung je grow rumo abono kaham nai। Aboni bai no chung tao chini বিভিন্ন ডিপার্টমেন্ট ni je scientist rok borok soil test khenai বিভিন্ন khenai khe borok মাধ্যমে chung ফসল te উৎপাদন বাড়াই দেনাই bai aboni khe chini bukti jagao kami tong je land no সব জায়গাও ইকুয়াল মানে ইকুয়াল ফসল wngya hingke bukti jagao bukti dima ফসল চাষ khe kaham nai aboni চিন্তা ভাবনা no tini je meeting khemo aboni success wngnai ang asa।
পারি, যা নাকি ইউরিয়া হিসেবে পরিচিত। তারপর কেঁচোকে বাঁচতে দিয়ে অণুজীবকে বাঁচ দেখিয়ে দেবো।